ঘন কুয়াশায় আবারও অচল ঢাকার আকাশ। আর বিপদে সেই প্রতিবেশী কলকাতা বিমানবন্দরই যেন বাংলাদেশের বড় ভরসা। শনিবার সকালে কুয়াশার চাদরে ঢাকা পড়ে শাহজালাল বিমানবন্দর। রানওয়ে দেখা না যাওয়ায় বাধ্য হয়ে চারটি আন্তর্জাতিক ফ্লাইট ডাইভার্ট করা হয় কলকাতায়। শুধু কলকাতা নয়, তিনটি ফ্লাইট পাঠানো হয়েছে চট্টগ্রামে এবং একটি ব্যাংককে। তবে স্বস্তির খবর হলো, সকাল সাড়ে নয়টার পর আবহাওয়া কিছুটা পরিষ্কার হলে ফ্লাইটগুলো ঢাকায় ফিরতে শুরু করেছে। শুক্রবারও পাঁচটি ফ্লাইট ঢাকায় নামতে না পেরে কলকাতায় পাঠানো হয়েছিল। পরে অবস্থা স্বাভাবিক হবার পর সেগুলো ঢাকায় ফিরে এসেছে। কিন্তু প্রশ্ন হলো, প্রতি শীতেই কেন এই দুর্ভোগ? এর মূল কারণ শাহজালালের পুরনো প্রযুক্তি। বর্তমানে এখানে ব্যবহৃত হচ্ছে আইএলএস ক্যাটাগরি এক। এই প্রযুক্তিতে রানওয়ের ভিজিবিলিটি বা দৃশ্যমানতা পাঁচশো মিটারের নিচে নামলে আর বিমান নামানো যায় না। অথচ কুয়াশায় ভিজিবিলিটি এর চেয়েও কমে যায়। অনেক আগেই এটি ক্যাটাগরি দুইয়ে উন্নীত হওয়ার কথা ছিল, সেই অনুযায়ী কাজও এগিয়েছিল, তবে এখনও সেটা সম্ভব হয়নি।